আছেন সবাই? আমার লাইফ আনকাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ছাদে চলে এসেছি সকাল সকাল, আর আপনাদেরকে ছাদের কিছু সবজি দেখাবো। চলুন তাহলে দেখা যাক। দেখাই বিনস, এই দেখুন কেমন বিনস ধরেছে, ইভেন এখানেও ধরেছে। এই দেখুন বিনস ধরেছে। আর এখানে রয়েছে টমেটো, এই দেখুন ছোট্ট ছোট্ট টমেটো, এখনো কাঁচা রয়েছে, ধরেছে অনেকগুলোই। আর এখানে হয়েছে ক্যাপসিকাম, দেখুন ছোট্ট ক্যাপসিকাম, দেখতে পাচ্ছেন ছোট ছোট ক্যাপসিকাম, এই দেখুন হয়েছে। আর লেবুর কিছু ফুলও এসছে, লেবু অনেকগুলোই ধরেছে, ফুলও এসছে সাথে। আমার খুব ফেভারিট স্ট্রবেরি, দেখুন গাছ তো অনেকগুলো লাগিয়েছে, কিন্তু এই গাছেই একটা স্ট্রবেরি ধরেছে। শাক, ছোলা শাক হয়েছে। আর এখানে ধনে পাতা হবে, এই যে ধনে পাতা হবে এগুলোতে। গাছটা কত বড় বেগুন গাছ, এক একটা পাতা দেখেছেন কত বড়, দেখুন কত বড় পাতা। এবারে যেটা দেখাবো সেটা হলো বেগুন। ওয়াও, এই যে ছোট্ট একটা বেগুন ধরেছে, পুচকি। দেখুন গাঁদা, শীতকালের ফুল। আহ, গোলাপ ধরেছে কতগুলো, কিউট কিউট গোলাপ। এখানে একটা রয়েছে পিঙ্ক কালারের গোলাপ। বাহ, এখন যদি বিয়ে বাড়ি আসে বেশ ভালো হবে, তাই না? গোলাপ লাগিয়ে চলে যাব। বিয়ে বাড়ি আছে তো ভাবছি গাছের গোলাপ লাগিয়ে নেবো। যদি গোলাপগুলো ভালো থাকে তাহলে গাছে আমি গোলাপ পেয়ে যাব। চন্দ্রমল্লিকাটাও বেশ ভালো লাগে। সামনে অনেক বিয়ে বাড়ি, দেখা যাক কি হয়। ছোট্ট ছোট্ট লঙ্কা হয়েছে কিছু। আর এই যে উচ্ছে গাছ, কত বড় উচ্ছে গাছ, ছোট্ট একটা উচ্ছে ধরেছে। গাছটা অনেকটাই বড় হয়েছে গাছটা, দেখুন বেশ বড় বড় পাতাগুলো, দেখুন কত বড় বড়। এই পাতা ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সর্ষের তেলে যদি এই পাতাগুলো ভাজা করা যায় না, এত সবজি দিয়ে ডাল করছি, একটু গাজর দিলাম আর দিলাম লাউ দিয়ে ডাল করছি, মাছের ঝোল করছি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল।